নমস্কার বন্ধুরা, আজ বানিয়ে নেব দারুণ স্বাদের খুব সহজে একটা টিফিন রেসিপি। আর এটা বাচ্চা বড় সকলেরই খুব পছন্দ হবে। পুরো রেসিপিটি আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের রেসিপিটি ভালো লাগবে। এখানে আমি কিছুটা পরিমাণ চাউ সেদ্ধ করে নিয়েছি, আপনারা পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আর একটু ধনেপাতা কুচি দিলাম। এখানে 4টে ডিম একটা বোলের মধ্যে আমি ফাটিয়ে নিয়েছি। এবার কুসুমগুলোকে আরেকটা পাত্রে এভাবে আমি তুলে নিচ্ছি, এটা সাবধানে করতে হবে। তারপর সাদা অংশটা ওই চাওয়ার মধ্যে দিয়ে দিলাম। এবার সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে এর মধ্যে একটু ম্যাগি মশলা আর একটু লঙ্কা গুঁড়ো দিতে পারেন। মেশানো এটা হয়ে গেছে। এবার এখানে একটা ছোট্ট বাটি নিয়েছি, দেখুন আপনারা এর থেকে একটু বড় সাইজের নিলেও অসুবিধে নেই। তারপর কিছুটা পরিমাণ ডিম মাখানো চাও আমি দিয়ে দিলাম। দিয়ে একটু চামচ দিয়ে হালকা করে চেপে নিতে হবে। একটা বাটি আমার সাজানো হয়ে গেলে আগে থেকে কিন্তু তাওয়াটা গরম বসিয়ে দিয়েছিলাম। অল্প পরিমাণ তেল দিয়ে একটু খুন্তি দিয়ে চারদিকটা ছড়িয়ে দিচ্ছি। আর এই সময় গ্যাসের আঁচটা একদমই মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। এবার যেটাতে আমি চাউ দিয়েছিলাম ওই বাটিটা এইভাবে সাবধানে উল্টে দিলাম। এইভাবে আমি 3-4টে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এটা হাত দিয়েও দিয়ে দিতে পারেন। দিয়ে দেওয়ার পর এইভাবে হাত দিয়ে একটু মাঝারখানটা ছিদ্র করে দিচ্ছি। সবগুলো ছিদ্র করে নেওয়ার পর এখানে যে কুসুমগুলো আমি তুলে রেখেছিলাম একটা বাটিতে, সাবধানে ওই ছিদ্রর মধ্যে দিয়ে দেবো। একটা কুসুম ফেটে গেছে, অসুবিধে নেই, সাবধানে এটা করে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো ফ্লেমেই রাখতে হবে। এবার আমি এটাকে চাপা দিয়ে 2-3 মিনিট লো ফ্লেমে এটা আমি হতে দেবো। 3 মিনিট পর চাপা খুলে দিয়েছি আর অল্প করে তেল দিয়ে দিলাম। দিয়ে এবার এক সাইড আমার হয়ে গেলে সাবধানে উল্টে দিচ্ছি। দেখুন এরকম হালকা ব্রাউন কালার করে ভাজা হয়ে গেলে উল্টে দেবো। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে দেবেন। আবারও অল্প পরিমাণ তেল আমি ছড়িয়ে দিলাম। তারপর এপিট ওপিট হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। কত সুন্দর হয়েছে দেখুন, আর চাউগুলো কতটা ফুলে উঠেছে। সবগুলো আমি তুলে নেব। খেতে কিন্তু দারুণ লাগে, বাচ্চা বড় সকলেরই খুব পছন্দ হবে। দেখুন কত সুন্দর হয়েছে। এটা আপনারা টমেটো কেচাপ দিয়ে খেতে পারেন বা একটু কাসুন্দি সস দিয়েও খেতে পারেন। ওখান থেকে একটা আমি কেটে দেখাচ্ছি, দেখুন ভেতরটাও কত সুন্দর হয়েছে। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন কত সুন্দর হয়েছে। আজকের মতো রেসিপিটি এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।